আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা সাহিত্য বই গদ্য একুশের গল্প পৃষ্ঠা একশত তেত্রিশ এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। বহুনির্বাচনী প্রশ্ন এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে একুশের গল্প রচনায় মিছিলে স্লোগান দিচ্ছিল কে? উত্তর হচ্ছে একের গ রাহাত। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে ওর চোখের ভাষা বুঝতে ভুল হলো না আমার। এখানে চোখের ভাষা বলতে বোঝানো হয়েছে, উত্তর হচ্ছে দুইয়ের গ স্কেলিটনের স্কালটা তপুর, সে বিষয়ে রাহাতের নিশ্চয়তা। কবিতা অংশটি পড়ো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। কেউ না জানুক কার কারণে, কেউ না জানুক কার স্মরণে, মন পিছু টানে, তবুও জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে, তবুও জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে কবিতা অংশের মন পিছু টানা একুশের গল্প রচনার কোন দিকটি নির্দেশ করে? উত্তর হচ্ছে তিনের ক। উত্তর হচ্ছে তিনের ক গল্পকথকের স্মৃতি কাতরতা, গল্পকথকের স্মৃতি কাতরতা। চার নম্বর প্রশ্ন হচ্ছে তবুও জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে, একুশের গল্প রচনায় এর প্রমাণ মেলে। উত্তর হচ্ছে চারের ঘ এক দুই তিন। এক নম্বর হচ্ছে তপুর মায়ের মৃত্যুর ঘটনায়, দুই নম্বর তপুর স্ত্রীর দ্বিতীয় বিয়ে করায়, তিন নম্বর তপুর বেডে নতুন ছেলে ওঠায়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নবম দশম শ্রেণী বাংলা সাহিত্য বই গদ্য একুশের গল্প পৃষ্ঠা একশত তেত্রিশ এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।